আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি তৈরি করব আমার খুবই পছন্দের একটা পিঠা, দুধ পুলি পিঠা। ছোটোবেলা থেকে আমার খুবই পছন্দের একটা পিঠা দুধ পুলি পিঠা। আর পছন্দের হবেই না কেন, কারণ এই পিঠাগুলি খেতে খুবই মজার। শীত চলে আসছে, পিঠা খাবো না এটা কি হয়? আমার মতো হয়তো অনেকেরই ছোটোবেলার শীতের সকালটা কেটেছে নানি দাদিদের হাতের অনেক মজার মজার পিঠা খেয়ে। আর এই পিঠাটা তৈরি করতে আমার কাছে খুব একটা ঝামেলা মনে হয় না। আমি খুবই সহজভাবে তৈরি করে দেখিয়ে দিব, যেন আপনাদেরও খুব একটা ঝামেলা না হয়। খুব সহজেই এটি তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে পিঠাগুলি আমি তৈরি করছি। পিঠাগুলি তৈরি করার জন্য প্রথমে আমি চুলায় দুধটা জাল করে নিচ্ছি। এখানে আমি 3 কেজি দুধ নিয়েছি। দুধটাকে জাল করতে করতে প্রায় 2 কেজির মতো বানিয়েছি। দুধটা যত জাল করবেন পিঠাটার টেস্ট তত মজা হবে। দুধ জাল হয়ে গেলে এরপর আমি গুড়টাকেও সেমভাবে আলাদাভাবে জাল করে নিচ্ছি। গুড়টা ভালোভাবে জাল করে নিয়ে ঠান্ডা করে রেখে দিচ্ছি। এরপর পিঠা বানানোর জন্য পানি দিয়ে চুলায় ভালোভাবে ফুটিয়ে এখানে চালের গুঁড়িগুলি দিয়ে দিচ্ছি। চালের গুঁড়িগুলি দিয়ে ভালোভাবে নেড়ে এটা মিশিয়ে নিচ্ছি এবং অল্প একটু লবণ দিয়ে আবারও ভালোভাবে আটাগুলি মিশিয়ে নিচ্ছি এবং আটাগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে এটাকে আটাগুলি নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি রুটি বানানোর জন্য। রুটিটা পাতলা করে বেলে নেওয়া যাবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। এখন রুটিটা বেলে নিয়ে আমি ছোট্ট একটা ছিপির সাহায্যে এরকম করে কেটে নিচ্ছি, তাহলে সবগুলি পিঠার সাইজ একরকম হবে আর পিঠাগুলিও ছোট ছোট হবে, তাহলে পিঠাগুলি দেখতে অনেকটা সুন্দর হবে। পিঠাগুলি তৈরি করার জন্য নারিকেল এভাবে আমি রেডি করে নিয়েছি। আমি নারিকেলগুলি ভেজে নেইনি, আপনারা চাইলে গুড় দিয়ে নারিকেলটা হালকাভাবে ভেজে নিতে পারেন। এখন এই ছোট ছোট রুটির পিসগুলির ভিতরে নারকেল দিয়ে দুই পাশে এভাবে লাগিয়ে দিতে হবে, ভালোভাবে লাগিয়ে দিতে হবে যেন দুধের মধ্যে দেওয়ার পর এগুলি খুলে না যায়।
এরপর আমরা সবাই মিলে এভাবে পিঠাগুলি তৈরি করে নিলাম একে একে। আর সবাই মিলে পিঠা বানানোর মজাই অন্যরকম। এভাবে সবাই মিলে সবগুলি পিঠা বানানো শেষ করে ফেললাম। এখন আমরা পিঠাগুলি বানানোর জন্য মেইন প্রসেসিংয়ে যাচ্ছি। এখন গুড়টাকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, ওই গুড়গুলি এভাবে দুধের মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো দিতে হবে যেন মিষ্টিটা খুব বেশি না হয়, আবার কমও না হয়। বেশি মিষ্টি হলেও ভালো লাগে না, আবার কম হলেও ভালো লাগে না। আপনারা পরিমাণ মতো যতটুকু গুড় লাগে ততটুকু এখানে দিয়ে দিবেন। গুড় আর দুধ মিশিয়ে আবারও কয়েক মিনিট এভাবে জাল করে নিচ্ছি। দুধটা ভালোভাবে জাল হয়ে আসলে এরপর এখানে আমি আগে থেকে রেডি করা পিঠাগুলি দিয়ে দিব। দুধটাকে তবে ভালোভাবে বলক উঠিয়ে নিতে হবে, এরপরেই পিঠাগুলি দিতে হবে। দুধগুলি ভালোভাবে জাল দিয়ে এর মধ্যে আমি পিঠাগুলি দিয়ে দিচ্ছি। পিঠাগুলি দিয়ে এভাবে হালকাভাবে নেড়ে নিচ্ছি, কারণ বেশি জোরে নাড়া যাবে না পিঠাগুলি, তাহলে ভেঙে যাবে। পিঠাগুলি দিয়ে আবারও কিছুক্ষণ এভাবে রান্না করে নিচ্ছি আর মাঝে মাঝে এরকম নেড়ে দিচ্ছি। রেডি হয়ে গেল আমার দুধ পুলি পিঠা। সেম রেসিপি ফলো করে যদি আপনারাও দুধ পুলি পিঠা তৈরি করেন তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেও এই পিঠাগুলি একদম নরম থাকবে। পিঠাগুলি গরম গরম খেতে একরকম মজা, ঠান্ডা হয়ে গেলেও আরেক রকম মজা। তবে আমার কাছে ঠান্ডা হয়ে যাওয়ার পর বেশি ভালো লাগে, কারণ ঠান্ডা হওয়ার পর দুধ আরও বেশি ঘন হয়ে যায় আর এই দুধের শিরাটা অনেকটা মালাই মালাই ব্যাপার চলে আসে। তাই এই জন্য পিঠাটা ঠান্ডা অবস্থায় খেতে বেশি ভালো লাগে আমার কাছে। পিঠা সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।